মা বরণ করে যান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের কুলি ভাইরা এসে যাবে। মাকে ট্রলিতে তুলে দেওয়ার পর কোনো রকম বরণ করার সুযোগ পাবেন না। তাই যত শীঘ্রই সম্ভব আপনারা আসুন, আমাদের মূল মণ্ডপে এসে মাকে বরণ করে যান। কুলি ভাইরা এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই মাকে ট্রলিতে তুলে দেওয়া হবে, তখন আর কোনো রকম বরণ করার সুযোগ পাবেন না।
যারা বরণ করবেন বলে ইচ্ছুক, এখনো বরণ করেননি, সত্বর এসে বরণ করে যান, কারণ আমাদের কুলি ভাইরা মাঠে এসে গেলে আর আপনারা বরণ করতে পারবেন না। তারা মাকে ট্রলিতে তুলে দিলে ট্রলির মধ্যে উঠে আপনারা কোনোভাবেই মাকে বরণ করতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা বরণটি শেষ করলেই আমরা মাকে ট্রলিতে তুলব। বাবু কর্মী, বাবু কর্মী, প্রদীপ পড়ে এলো বাবু কর্মী একবার, প্রদীপ পড়ে এলো বাবু কর্মী একবার যোগাযোগ করবে। পল্লব ঘোষ।